চারদিকে ঘোর অমানিশা, ঘিরে আছে রক্তপিপাসু হায়নার দল। যে কোনো মুহূর্তে ঝাঁপিয়ে পড়ে ছিন্ন ভিন্ন করে ফেলবে সব। বাংলাদেশ তখন অভিভাবকহীন, এক দুঃখ ভারাক্রান্ত শিশুর মতো, যার বুক থেকে হারিয়ে গিয়েছিল গণতন্ত্রের স্নিগ্ধতা, গণতন্ত্রের ঐশ্বর্য।
They filed case against me. I want to face the case. They issue warrant against me. Even I am ready to go to jail, but I want to go back to my country.
নিজের প্রাণাধিক প্রিয় জন্মভূমির এমন দৈন্য দশায় হাত গুটিয়ে বসে থাকার মানুষ তিনি নন। তাই তো নিষেধাজ্ঞার রক্তচক্ষু উপেক্ষা করে জীবনের মায়া বিসর্জন দিয়ে তিনি ফিরে আসেন প্রিয় বাংলাদেশে। গণতন্ত্র পুনরুদ্ধারে মুক্তিযুদ্ধের চেতনায় বাংলাদেশকে এগিয়ে নিতে জননেত্রী sheikh hasina সৃষ্টি করেছেন এক অনবদ্য কিংবদন্তি। তার তেজদীপ্ত নেতৃত্বে গণতন্ত্রের জন্য হাহাকার করা বাংলাদেশ জেগে উঠেছে ফিনিক্সের মতো, ফিরে পেয়েছে বহুল কাঙ্ক্ষিত গণতন্ত্র। ২০০৭ সালের এই দিনে জননেত্রীর স্বদেশ প্রত্যাবর্তনের মধ্য দিয়ে গণতন্ত্র ও সমৃদ্ধির পথে নতুন এক অধ্যায় শুরু হয় বাংলাদেশে।